আপনি একবার চিন্তা করুন যে বিগত আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেনাবাহিনী যদি এখানে এই পতনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতো, যারা আন্দোলন করছিল তাদের বিরুদ্ধে দাঁড়াতো, তাহলে আজকে দেশের এই অবস্থায় নেমে যাওয়াটা অসম্ভব ছিল। কিন্তু সেনাবাহিনী দাঁড়ায়নি। তখন থেকেই সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থাহীনতা, বিশ্বাসহীনতা, বিশ্বাসঘাতকতার একটা পরিচয় মানুষের কাছে আছে, এটা আমার কথা নয়। কিন্তু তারপরেও আমি বরাবর কিন্তু সেনাবাহিনী, সেনাপ্রধানের মাধ্যমে উদ্ধার হবার কথা বলি। এখন পর্যন্ত উদ্ধার হবার কোনো কিছু নেই, হবেও না। হবে তখনই যখন চাপ আসবে, বৈষয়িক চাপ আসবে যে এটা করতে হবে, বাংলাদেশকে ধ্বংস হতে দেব না, সেটি যেখান থেকে হোক না কেন। বাংলাদেশ যেভাবে ছিল সেভাবে থাকবে, বাংলাদেশ যেন একটা বিশেষ কোনো দেশের বিশেষ কোনো একটা ভূখণ্ড না হয়ে ওঠে, এমন একটা চাপ আসতে হবে এবং সেই চাপটা আসবে সেনাবাহিনীর কাছে। তখন সেনাবাহিনী করবে। নিজ গরজে করবার কোনো প্রচেষ্টা দেখা যাচ্ছে না, যার কারণে মানুষ আস্থাহীন, হতাশ। এই যে গত কয়েক মাসে কত রকমের ঘটনা ঘটলো, একটা রাস্তার টোকাইয়ের সাথে পর্যন্ত স্লোগান উঠছে রাস্তায় যে হাসনাত না ওয়াকার, তারপরে জেনারেল ওয়াকারুজ্জামানের টনক নড়ে না। ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে বলে, তারপরেও জেনারেল ওয়াকারুজ্জামানের টনক নড়ে না, যার কারণে মানুষ চূড়ান্ত আস্থাহীনতায় সেনাবাহিনীর প্রতি, সেনাপ্রধানের প্রতি। সেনাবাহিনী আবারও নতুন করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আবারও 2 মাসের জন্য মাঠে আছে। মানুষের এতে মানে আশার জায়গাটা নেই। তো সেই জায়গা থেকে আবার সেনা প্রধানের নতুন তৎপরতা নিয়ে খবর পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে 10 মে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক ছিল রাত 8টায়। সেই বৈঠকে হঠাৎ করে সেনাপ্রধান নাকি হাজির হয়ে গিয়েছিলেন। বৈঠকের আগ মুহূর্তে উপদেষ্টা পরিষদ ভড়কে গেছেন। প্রধান উপদেষ্টাকে বার্তা দিয়ে যে প্রধান উপদেষ্টার সাথে আলাদা করে বৈঠক আছে, বৈঠক করবেন, তিন বাহিনীর বার্তা আছে। প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান বৈঠক করেছেন এবং বৈঠক করে সেনাপ্রধান বার্তা দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তারপরেও উপদেষ্টা পরিষদের বৈঠকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও গত শনিবার দিনভর, শনিবার রাতে তো বৈঠকটা হয়েছে, শনিবার দিনভর বিএনপিকেও সেনাপ্রধান বিভিন্নভাবে বার্তা দেবার চেষ্টা করেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। এগুলো বিভিন্ন সূত্রের বরাত দিয়ে ছড়িয়ে বেড়ানো হচ্ছে। আসলে এই কাজ করেছেন কিনা সেনাপ্রধান সেটি পরিষ্কার নয়, কয়েকদিন না গেলে এটি বোঝা যাবে না। আবার গতকাল রোববার ছুটির দিন সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ে রদবদলের ক্ষেত্রে সেনাপ্রধান নাকি ব্যস্ত সময় কাটিয়েছেন, এগুলো ছড়ানো হচ্ছে বিভিন্ন কথাবার্তা।
আরেকদিকে সেনাপ্রধানের ইমিডিয়েট মার্কিন যুক্তরাষ্ট্র সফরের একটা পরিকল্পনা আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিশেষ করে এই যে মিয়ানমার করিডোর, তথাকথিত মানবিক করিডোর সম্পর্কিত বিষয়ে 5 দিনের একটা যুক্তরাষ্ট্র সফরের একটা কথা আছে। এখন পর্যন্ত সেনাপ্রধান দেশ ছেড়ে যাননি, দেশে আছেন। জানি না এই জরুরি পরিস্থিতি উদ্ভূত হওয়ার কারণে তিনি এটি বাতিল করলেন কিনা। বাংলাদেশ সেনাবাহিনীর সূত্রে জানা গেছে যে জেনারেল ওয়াকারুজ্জামান 13 থেকে 15 মে হাওয়াইয়ের হনলুলুতে ল্যান্ড ফোর্সেস প্যাসিফিক সিম্পোজিয়াম এবং এক্সপোজিশন 25 এও অংশ নেবেন, এমনটাই কথা আছে। তার 5 দিনের একটা মার্কিন যুক্তরাষ্ট্র সফর আছে বা ছিল এবং এটি বাতিল হবে কিনা তিনি যাবার কথা, সোজা কথা মার্কিন যুক্তরাষ্ট্রে করিডোর ইস্যুতে যাবার কথা। কারণ করিডোরটা তো আসলে এই যে মানবিক করিডোরের বিষয়টা সেনাবাহিনীর তত্ত্বাবধানেই হবে, তো সেটি যাবার কথা। আবার আরেকটি খবর যেটি, যে এই মিয়ানমারের মানবিক করিডোরের সাথে পাকিস্তানের যোগ আছে কিনা এটিও কিন্তু একটা সন্দেহের চোখে দেখবার বিষয়। কারণ পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফের ঘন ঘন কক্সবাজার সফর একটু আলাদা করে ভাবিয়ে দিচ্ছে যে, যেমন গত শুক্রবার ছিল 9 তারিখ, 9 তারিখকেও তিনি কক্সবাজারে সফর করেছেন, রোহিঙ্গা ক্যাম্পে সফর করেছেন এবং সেখানে তিনি জুম্মার নামাজও পড়েছেন। সেনাপ্রধান যখন মার্কিন যুক্তরাষ্ট্র সফরের প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখন পাকিস্তান হাইকমিশন মারুফের রোহিঙ্গা ক্যাম্প সফর এবং এই গত কয়েক মাসে তিনি 4 বার সেখানে গেছেন। অর্থাৎ পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র একটা যোগসূত্র। আবার সেনাপ্রধান আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে বলছেন, বারণ করছেন। আসলে কি ঘটতে যাচ্ছে, কিংবা সেনাপ্রধান মার্কিন যুক্তরাষ্ট্র সফরে আদৌ যাচ্ছেন কিনা, আসলে মানবিক করিডোর, তথাকথিত মানবিক করিডোরটা হচ্ছে কিনা, এগুলো আসলে সবকিছু মিলিয়ে একটা গোজেমেলে অবস্থা বাংলাদেশে এই মুহূর্তে, একদম গোজেমেলে অবস্থা। আরেকটি বিষয় লক্ষণীয় যে আওয়ামী লীগ তো নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এই উপদেষ্টা পরিষদ, কিন্তু অবাক এবং বিস্ময়ের সাথে আপনারা দেখেছেন যে কোনো প্রতিক্রিয়া নেই, বিশেষ করে আওয়ামী লীগের মধ্যে। কিন্তু ওই অর্থে যে ব্যাপক জ্বালাও পোড়াও এ সে কিচ্ছু নেই, নীরব। ঝড়ের আগে একটা নীরবতা আসে নাকি, এই নীরব ভেঙে নাকি প্রচন্ড ঝড় ওঠে। সরকার ভেবেছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সাথে সাথে দেশে একটা জ্বালাও পোড়াও দাঙ্গা হাঙ্গামা হবে, কিন্তু কিচ্ছু হয়নি। কৌশলগত কারণে আওয়ামী লীগ এটি করেনি।
নিশ্চয়ই সামনে বড় ধরনের কোনো পরিকল্পনা আছে। সেনাপ্রধান যদি নিষেধ করে থাকেন সরকারকে, সেনাপ্রধান একের পর এক কোনো জায়গায় কোনো ইনিশিয়েটিভ নেয়নি। আমি খানিক আগে যেটি বললাম, রাস্তার টোকায়ের সাথে সেনাপ্রধানের তুলনা করা হচ্ছে। একটা সেনাপ্রধান একটা দেশের একটা জেনারেল, একটা জেনারেল হতে গঙ্গা যমুনার কত পানি গড়াতে হয়, আর একটা টোকাই হতে রাস্তায় শুয়ে থেকে টোকাই হওয়া যায়, সেখানে একসাথে নাম উচ্চারিত হচ্ছে। সবকিছু মিলে একটা ধোঁয়াশা, একটা গোলক ধাঁধার মধ্যে বাংলাদেশ। আসলে কি হচ্ছে এই সব কিছু পরিষ্কার হতে হলে আমাদের আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। যেমন আজকে আমরা 12 তারিখে কথা বলছি, সেনাপ্রধান আসলেই সফরটা বাতিল করলো কিনা, যেমন আগামীকালকে থেকেই তার মার্কিন যুক্তরাষ্ট্রে বৈঠকটা হবার কথা ছিল। তো আগামীকালকে বৈঠক হলে তার অ্যাটলিস্ট রোববার ঢাকা ত্যাগ করবার উচিত ছিল বা কথা ছিল, কিন্তু তিনি যাননি। যাননি কেন? দেশের এই সামগ্রিক পরিস্থিতির কারণে। এখন দেখা যাক যে সেনাপ্রধান আসলে সেনাপ্রধান কি দেখাতে চান। সেনাপ্রধান কাজে, সেনাপ্রধানের প্রতি আস্থা, সেনাপ্রধান যদি কাজে কোনো কিছু না দেখান, বাংলাদেশের মানুষের সেনাবাহিনীর প্রতি কোনো আস্থা আসবে না। আমি আর একটু কথা স্মরণ করিয়ে দিতে চাই যে গত রোজার মাসে সেনাবাহিনী নিয়ে এই যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করলেন, সে সময় সেনাবাহিনীর মধ্যেও মানে একটা ক্ষোভের সঞ্চার হয়েছিল সেনাবাহিনীর সকল পর্যায়ের কর্মকর্তা, এমনকি সৈনিকদের মধ্যে পর্যন্ত। সেই সময় বাংলাদেশের মানুষ কিন্তু একবার প্রত্যাশা করছিল যে সেনাবাহিনী ক্ষমতাটা নিয়ে নিক, নিয়ে তারা দায়িত্ব নিয়ে একটা নির্বাচন, একটা সবকিছু একটা সুষ্ঠুভাবে চলুক। তখনও সেনাবাহিনী ক্ষমতা নেয়নি। সেনাবাহিনী আসলে ক্ষমতা নেবে এটা এখনো পর্যন্ত বলা যায় না, বলা যাচ্ছে না যে সেনাবাহিনী এখনো সেই মেন্টালিটিটা নাই, কিন্তু দেশটা অন্ততপক্ষে সুষ্ঠুভাবে চলুক। এই যে মায়ানমার করিডোর, পাকিস্তানপন্থী অ্যাটিটিউড করা বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে সরকার থেকে শুরু করে সবাই, আমি ভারতের সাথে শত্রু হয়ে যাচ্ছি, এগুলো না করে দেশ একটা সুন্দর সুষ্ঠুভাবে চলে, একটা নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসুক, দেশের মানুষ কিন্তু এটাই প্রত্যাশা করে। দেশের মানুষ শান্তি চায়, এসব হানাহানি দেখতে চায় না। শেষ পর্যন্ত সেনাবাহিনী কি করে, সেনাপ্রধান কি করে, সেটি দেখবার জন্য আমাদের আসলে আরো দু একদিন অপেক্ষা করতে হবে। যে চূড়ান্ত বিচারে 13 তারিখ থেকে সেনাপ্রধানের বৈঠক ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে, তিনি যাচ্ছেন কিনা, কিংবা দেশে তিনি যেমন গতকালকে ব্যস্ত সময় কাটিয়েছেন সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন পদ পদবি পদায়ন, এমনটাও জানা যাচ্ছে, ছড়ানো হচ্ছে। এখন দেখা যাক আসলে কি ঘটছে, এটা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ।